নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন রয়েছে একটি কাপে হাফ কাপ মুসুর ডাল, আর রয়েছে লাউ ডাঁটা আর লাউ শাক। ডাঁটা আর শাককে শাক আর ডাঁটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আজকে করব ডাল দিয়ে লাউ শাক রান্না। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে ডালটাকে ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। কড়াইতে জল দিয়ে দিয়েছি, জলটা ফুটে উঠেছে। এবার ধুয়ে রাখা ডালটা দিয়ে দেবো। দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার ডালটাকে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব, তবে পুরোপুরি সেদ্ধ করব না, আধ সিদ্ধ করে নেব। ঢাকনাটা খুলে দেখে নেব ডালটা সেদ্ধ হয়ে গেছে। আমি মাঝখানে একবার জলটা শুকিয়ে গেছিল, আমি জল দিয়ে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন ডালটা ফাটা ফাটা হয়ে গেছে। এবারে আমি ডাঁটা আর শাকগুলো দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো সবজির অনুপাতে আর স্বাদ অনুযায়ী লবণ। ভালো করে মিশিয়ে নেব। আবারও ঢাকা দিয়ে শাক আর ডাঁটাকে সেদ্ধ করে নেব। ঢাকনাটা খুলে দেখে নেব ডাঁটা আর লাউ শাক আর ডাল ভালো মতন সুসিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি একটি পাত্রে ট্রান্সফার করে নেব। কড়াটা ধুয়ে পরিষ্কার করে কড়াটাকে চাপিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম সর্ষের তেল। ফোড়নে দেব হাফ টি স্পুন গোটা জিরে আর একটা তেজপাতাকে দু টুকরো করে দিলাম, আর একটা গোটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব।
ফোড়নটা ভাজা হয়ে গেছে, ফোড়নটা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবারে দিয়ে দেবো দুটো বড় সাইজের কুচানো রসুন। রসুনটাকে ভেজে নেব। রসুনটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। এইভাবে একবার ডাল রান্না করে খাবেন, গরম ভাতে খেতে অসাধারণ লাগে। এবারে একটা বড় সাইজের টমেটোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দেবো। তবে টমেটোটাকে একদম গলিয়ে নেব না। পেঁয়াজ আর টমেটোকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো জিরে গুঁড়ো হাফ টিস্পুনের মতন আর ধনে গুঁড়ো হাফ টিস্পুন, সামান্য লঙ্কার গুঁড়ো, যেহেতু কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি লঙ্কার গুঁড়োটা সামান্য দিলাম। এবার সমস্ত কিছু কষিয়ে নেব। আমি লবণ হলুদ ডালের সঙ্গে দিয়ে দিয়েছি, আর দিলাম না, যদি প্রয়োজন পড়ে তখন পরে দেব। মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব। মশলাটাকে ভালো মতন কষিয়ে নিয়েছি। এবারে ডাল আর সবজিটাকে দিয়ে দেব। এবার এটাকে ফুটতে দেব। স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো চিনি। এখানে আমি হাফ টিস্পুন চিনি দিলাম। ভালো করে নেড়ে নেব। ডাল দিয়ে মশলার সাথে ভালো মতন ফুটিয়ে নিয়েছি দুই থেকে তিন মিনিট। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব মুসুর ডাল দিয়ে সবজি ডাল।
মুসুর ডাল দিয়ে লাউ শাক। আজকের রেসিপি লাউ শাক ডাঁটা দিয়ে মুসুর ডাল। দুপুরবেলায় গরম ভাতে এই ধরনের ডাল খেতে অসাধারণ লাগে। আমি মুসুর ডাল দিয়ে করেছি, আপনারা চাইলে মুগ ডাল দিয়েও করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।